আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শ্রোতা, আপনার ছোট্ট সন্তান, অর্থাৎ যে সন্তানটা দুধ পান করে, ওই সন্তানটা যদি রাত দিন বেশি কান্দে, যেটা আপনার সহ্যের বাহিরে, আপনার নিয়ন্ত্রণের বাহিরে, এবং সে যদি ভয় পায়, হঠাৎ করে দেখবেন চোখ উল্টায় আসে, কাঁদতেছে, ভয় পায় রাত্রে, হঠাৎ চিৎকার করে ঘুম থেকে উঠে যায়, অথবা বদনজরের যদি কোনো আসর হয়, দুষ্ট জিনের যদি বদ নজরের আসর হয়, তাহলে আপনি কি করবেন? এটা হলো এই সম্বন্ধে আজকে একটা কোরআনের চিকিৎসা বলবো। কোরআনের চিকিৎসা সেটা কি? আপনার কোরআনের ওই আয়াতটি 7 বার পরে যদি আপনার সন্তানকে ফুঁক দেন, দেখবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। দেখেন, কোরআন হলো আমাদের জন্য শিফা। আল্লাহ পাক বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেন, আমি কোরআনকে নাজিল করেছি, এই কোরআন মুমিনদের জন্য রহমত এবং শিফা। শিফা কি? অর্থাৎ যে কোনো অসুস্থতা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের উসিলায় সুস্থতা দান করবেন। এখন আসেন, এই যে সুস্থতা, কোরআন হলো আমাদের জন্য শিফা। এটা ইয়াকিন রাখতে হবে, পরিপূর্ণ ইয়াকিন রাখতে হবে। আমি আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। কোনো একটা সাহাবা একরাম কোনো এক জায়গার মধ্যে ভ্রমণে যাচ্ছিলেন। তো যাওয়ার সময় প্রতিমধ্যে রাত্রি হয়ে গেল। তো ওই যেই জায়গায় ভ্রমণ যাইতেছিলেন, যাওয়ার পথে এক রাজ্যের মধ্যে রাত্রি হয়ে গেল, রাত হয়ে গেল। তখন ওই রাজ্যের রাজাকে বললেন যে আমরা আপনার রাজ্যের মধ্যে থাকতে চাই, যদি আপনি অনুমতি দেন। ওই রাজা তাদেরকে অনুমতি দেন নাই। না দেওয়ার কারণে সাহাবায়ে কেরাম অদূর এক জায়গার মধ্যে চলে যায়। যাওয়ার পরে ওই রাজাকে কিছুক্ষণ পরে সাপে দংশন করেছে। দংশন করার পরে ওনার যে উজির নাজির সাথে যে থাকে, ওরা এখন কি করবে দিশেহারা হয়ে গেলেন সাহাবায়ে কেরামদের কাছে। সাহাবায়ে কেরাম কি ঘটনা বললেন? সাহাবায়ে কেরাম বললেন, আমরা ইনশাআল্লাহ সুস্থ করে দেব, তবে আমাদের শর্ত হলো আমাদেরকে আপনাদের রাজ্যের মধ্যে থাকতে দিতে হবে। তো ওরা বললো, অবশ্যই আমরা থাকতে দেব, আপনারা আসেন। সাহাবায়ে কেরাম গিয়ে রাজাকে ফু দিয়ে সুস্থ করলেন। সুস্থ করার পরে সাহাবায়ে কেরাম তাদেরকে উপহার স্বরূপ, এক হাদিসের রেওয়ায়েতের মধ্যে আছে ওদেরকে আম্বর নামক একটা বড় মাছ দিয়েছিলেন উপহার। আরেক হাদিসের রেওয়ায়েতের মধ্যে আছে যে 40টা ছাগল দিয়েছিলেন তাদেরকে। যাওয়ার পর সাহাবায়ে কেরাম যখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, ওই ঘটনাটা বর্ণনা করলেন। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি দিয়ে ফু দিয়েছো, কোন সূরা দিয়ে? তখন সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সূরাতুল ফাতিহা পরে ফু দিয়েছি, আর সূরাতুল ফাতিহার উসিলায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুস্থ করে দিয়েছে। ও ভাই দেখেন, এটা হলো কোরআনের পাওয়ার। আপনার সন্তানের সমস্যা হইতেছে, আপনার যে কোনো সমস্যা হইতেছে, আপনি কোরআন দিয়ে ফু দিয়ে দেখেন না, ইয়াকিনের সহিত ফু দিয়ে দেখেন কি হয়।
আসেন আজকের যে বিষয়, ওই বিষয় হলো আপনার সন্তান যদি বেশি কাঁদে রাত্রে দিনে আপনার নিয়ন্ত্রণের বাইরে, অথবা রাত্রে যদি ভয় পায়, এরকম কিন্তু সর্বদাই হয়, আমাদের কাছেও আসে যে হুজুর আমার সন্তান রাত্রে ভয় পায়, কি করতে পারি? তো এমন যদি হয় আপনার সন্তান ভয় পায় অথবা আপনার সন্তানের প্রতি যদি বদনজর পড়ে, এমত অবস্থায় কোরআনের পবিত্র কোরআনুল কারীমের সূরা ইয়াসিনের ৬৫ নম্বর আয়াত যদি আপনি 7 বার পড়ে আপনার সন্তানকে ফু দেন, দেখবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার সন্তান সুস্থ হয়ে যাবে। সেই ৬৫ নম্বর আয়াত কি সেটা আমি বলতেছি এবং এটার বাংলা উচ্চারণ আমি আমার স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, আপনারা পরে মুখস্থ করে ফেলবেন। কি? আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলাহুম বিমা কানু ইয়াকসিবুন। এই আয়াতটি 7 বার পরে আপনার সন্তানকে ফু দেবেন, দেখবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সে সুস্থ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে amol করার তৌফিক দান করুন, আমিন।